আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজ সহজ রেসিপিতে থাকছে আলু দিয়ে গরুর ভ্যাপসা রেসিপি। কিভাবে সহজেই এই সুস্বাদু রেসিপিটি তৈরি করেছি সেটাই শেয়ার করতে যাচ্ছি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম এখানে 1 কিলো পরিমাণ নিয়েছি গরুর ভ্যাপসা। এগুলো একটু বড় করে কাটা ছিল। এগুলো আমরা ভালোভাবে ক্লিন করে নিতে হলে দরকার পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি ফুটিয়ে নিয়ে তারপর আমরা এই সমস্ত ভ্যাপসাগুলো দিয়ে দেব ফুটন্ত পানিতে। দেখতে পাচ্ছেন আমি ফুটন্ত পানিতে সমস্ত ভ্যাপসাগুলো দিয়ে আবারও ফোটার অপেক্ষায় থাকব। তারপর আমরা 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছেন ভ্যাপসাগুলো দেওয়ার পর কিন্তু একটু পানিটা ঠান্ডা হয়ে গিয়েছিল। এবার ভালোভাবে ফুটিয়ে আমরা 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে এবার আমরা এটা নামিয়ে নেব। একটা স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। এবার একটু নর্মাল পানি দিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব, ধুয়ে নেব। তারপর আমরা আমাদের পছন্দ শেপে কাট করে নেব। আমি ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। সেমভাবে আমরা আলু সমপরিমাণ খোসা ছাড়িয়ে কিউব করে কেটে নিয়েছি। এরপর এখানে মশলা লাগছে হাফ টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো 1 টেবিল চামচের চাইতে কিছুটা কম। ঝালটা আমরা আমাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারি। এরপর এখানে টালা জিরার গুঁড়োটা আসলে আমি শিলপাটায় বেটে নিয়েছি, সেজন্য একটু কালো হয়ে গেছে। আর কিছু গরম মশলা দিয়েছি একটা পেস্ট তৈরি করে। হালকা উষ্ণ গরম পানি দিয়ে আমরা একটা পেস্ট তৈরি করে নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি। এবার একটা সাইডে রেখে দিয়ে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিয়ে এবার হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নেব। চুলার আগুনটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমরা এই ভাজার কাজটা করব, তা না হলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম থেতো করা রসুন, থেতো করা গরম মশলা হাফ টেবিল চামচ পরিমাণ। এবার সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। অবশ্যই কষানোর কাজটা একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করতে হবে। আমি 4 থেকে 5 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়ে এবার কেটে ধুয়ে নেওয়া সমস্ত ভ্যাপসাগুলো দিয়ে দিলাম। দিয়ে অনবরতই নাড়াচাড়া করছি। চুলার আগুনটা কিন্তু কম আছে, আমি বারবার কথাটা বলছি, তা না হলে কিন্তু মশলাটা পোড়া লেগে যাবে, টেস্টটা নষ্ট হয়ে যাবে, রান্নাটাই নষ্ট হয়ে যাবে। তো এবার কিন্তু আমি ঢেকে দিয়েছি আবারও 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দেব কেটে ধুয়ে নেওয়া সমস্ত কিউব করা আলুগুলো। আপনারা আলু কিন্তু কম বেশি দিতে পারেন এবং আলু ছাড়াও এই রেসিপিটা তৈরি করতে পারেন। আমি কিন্তু একদম যে ভুঁড়ি কাটলে যেভাবে আমরা কেটে নিই ঠিক ওইভাবে করে কিন্তু আমি কেটে নিয়েছি কিউব করে। এবার আলুগুলো দিয়ে সমস্ত উপকরণগুলো ভালোভাবে গামাখা করে কষিয়ে নেব। 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিট পর ভালোভাবে আমরা নাড়াচাড়া করে নিয়ে এবার পানি দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পরবর্তীতে আমি আরেকটু পানি দিয়েছি। পানির পরিমাণটা দেখবেন বেশি যেন দিতে না হয়, আগেই ভালোভাবে কষিয়ে নেবেন। তো আমি হাফ কাপের চেয়ে কিছুটা বেশি হবে, পরবর্তীতে আরেকটু পানি দিয়েছি। আলু কিন্তু ভর্তা ভর্তা হয়ে যাবে পানিটা বেশি দিলে, তাই আমরা কষানোর কাজটা একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করে নেব। এবার 3-4টার মতো কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করে আবারও 15 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম। চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। তো এখন দেখতে পাচ্ছেন 15 মিনিটের মাঝখানে কিন্তু আমি নাড়াচাড়া করে নিয়েছিলাম। আবার 15 মিনিট পর ঢাকনাটা সরিয়ে এবার 1 স্পুন পরিমাণ দিয়ে দিলাম টালা জিরার গুঁড়ো বা গরম মশলার গুঁড়ো, দুটো একত্রিতভাবে দিয়ে নাড়াচাড়া করে আবারও 5 মিনিট পর ঢেকে দিয়েছিলাম। এখন চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ আলু দিয়ে গরুর ফেপসা রেসিপিটা হয়ে গেছে। এবার একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ফাইনাল লুক। দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়। খুব সহজেই টিপস সহকারে আপনাদের সঙ্গে বরাবরের মতো আজও চেষ্টা করেছি শেয়ার করতে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে একবার হলেও ট্রাই করতে পারেন। আমি লেবু ও শসার স্লাইস দিয়ে গার্নিশিং করে নিয়েছি। প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে এখনও আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে যাবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এরই মধ্যে এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।